আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি স্পেশাল একটা রেসিপি, কাঁঠালের বিচি কুচি, টমেটো দিয়ে, মাছ দিয়ে একটু ভুনা ভুনা রান্না। তো চলেন দেখে নিয়ে যাক। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, আপনাদের দেখানোর জন্য একটু হালকা ধুয়ে নিলাম। এটা আমি অনেকক্ষণ যাবৎ গরম পানি, তারপরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ যত ধুইবেন তত ভালো। বলে মাছ ধুইতে ধুইতে মিঠা, আর গোস্ত মানে মাংস ধুইতে ধুইতে তিতরিটা। তাই গোস্ত বেশি ধোয়া লাগে না, মাছ বেশি ধোয়া লাগে। এর জন্য মাছ আপনারা খুব ভালো করে ধুয়ে নেবেন, নাহলে গন্ধ গন্ধ থেকে যাবে। তো এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটু ডৌয়া খাচ্ছি, তো এটা একটু দেখাচ্ছি আপনাদের। রান্না করছি আর ডৌয়া খাচ্ছি। তো কড়াইতে তেল গরম করে দিয়েছি। এখন মাছগুলো আমি দিয়ে দেব। প্রথমে তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম, একটু চিড়ে নিয়েছি। চিড়ে নিলে মশলাটা ভালো ঢোকে ভিতরে, খেতেও টেস্টি হয়। এরপরে সব মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানে রুই মাছ আর তেলাপিয়া মাছ ছিল, মাছ বলতে ভুল হবে। তো আমি এখন এগুলোকে ভালো করে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। এখন আমি এই যে আমার ডোবো খাওয়া প্রায় শেষ। ডোবোটা অনেক টেস্ট লাগছিল, লবণ দিয়ে খাচ্ছিলাম। তো এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, কড়াইতে আগুন লেগে আসছে। আমি প্রফেশনাল রাঁধুনি হয়ে গেছি, দেখছেন? কড়াইতে আগুন লেগে যাচ্ছে, তাও আমি ভয় পাচ্ছি না। যাই হোক, মজা করলাম আপনাদের জন্য। এখন আমি এগুলো সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা কড়াই নিয়েছি, এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়ে এখন একটু কাঁচামরিচ বাটা, রসুন বাটা দিয়ে দিব এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন এতে সামান্য পানি দিয়েছি। পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ফ্রোজেন করা টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এতটা দেখালে ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য আমি বলে দিয়েছি। খুব ভালো করে কষানোর পর এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। কাঁঠালের বিচি দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। অনেকটা সেদ্ধ হয়ে আসবে, ততক্ষণ আমি কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। এই যে দেখেন, পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এটা যখন ফুটে আসবে তখন আমি এটাকে এই যে ঢাকনা দিয়ে দেবো। এখন ঢাকনা দিলে ফুটে এসেছে। এখন আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে মাছগুলো দিয়ে দেব। তো এটাকে আমি ভালো করে জাল দিয়ে আপনার সিদ্ধ করে নেব মাছ, তারপর কাঁঠালের বিচি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে যখন অল্প অল্প ঝোল থাকবে তখন উঠিয়ে নেব, কারণ এটা আমি একটু ঝোল ঝোলে রাখতে চাচ্ছি। এই যে দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে।